হাই, শুভ সকাল, কেমন আছো তোমরা? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি এখন আছি সিমলিপাল টাইগার রিজার্ভ 1 নম্বর গেটের একদমই কাছে। আর আমি এখন যেই জায়গায় আছি, অর্থাৎ যেই হোটেলে আছি, এই হোটেলের লোকেশান থেকে শুরু করে ফোন নাম্বার সমস্ত কিছু ডিসপ্লেতে তো শো করে দেবো, এছাড়াও ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, তোমরা দেখে নেবে। এখানে যদি তোমরা কেউ আসো, একদম মোটামুটি পায়ে হাঁটা দূরত্বেই রয়েছে গেট। আর এই গেট দিয়ে তোমরা সিমলিপাল ফরেস্টের ভেতরে প্রবেশ করতে পারো। এখানে AC room, non AC room দুটোই আছে। সত্যি এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, সেই সৌন্দর্য কিন্তু মন কাড়বে তোমাদের। আজকে আমরা ভ্রমণ করতে চলেছি কয়েকটি প্লেস, তো এই প্লেসগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আশা করবো খুব ভালো লাগবে। চলো যাওয়া যাক, আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আর রোদ অনেক রয়েছে, তাপমাত্রা অনেক, যেহেতু এখন গরমকাল। তোমরা আসলে কিন্তু শীতকালে ভ্রমণ করতে এসো, কারণ বর্ষাকালে কিন্তু এই টুরিস্ট প্লেসটি বন্ধ থাকে। সময় বা সমস্ত যাবতীয় ইনফরমেশান ডেসক্রিপশান বক্সে চেক করে নেবে। তাহলে চলো এবার যাওয়া যাক আমাদের গন্তব্যে। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি শমীবৃক্ষ পাহাড়। আর এটাই হলো সেই শমীবৃক্ষ পাহাড়। আর কালো ড্যাম যেতে হলে এখান থেকে মাত্র 2 কিলোমিটার দূরে রয়েছে কালো ড্যাম। তো আমরা সামনে এখন এগিয়ে যাব, আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে। এটা হলো মূল এন্ট্রি গেট, এই গেট থেকে আমরা ভিতরে প্রবেশ করব। চলো যাওয়া যাক। আর এখন ঘড়িতে সময় হয়ে গেছে 11টা বেজে 23 মিনিট।
পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শমীবৃক্ষ পাহাড়। মহাভারতের সময়কালীন যে পাণ্ডবরা এখানেই কিন্তু অজ্ঞাতবাসে যাওয়ার সময় অস্ত্রশস্ত্র এবং তাদের রাজকীয় পোশাক পরিচ্ছদ এইখানে, এটা ছিল একটা সময় গাছ ছিল, এই গাছের উপরেই কিন্তু তারা রেখে গেছিলেন, যার নাম হচ্ছে শমীবৃক্ষ। পরবর্তীতে সেই বৃক্ষ কিন্তু পাথরে রূপান্তরিত হয়। এক খণ্ড রয়েছে এখানে, আরেক খণ্ড রয়েছে দেবকুণ্ড যে ওয়াটারফলস রয়েছে তার ঠিক কাছেই যে পাহাড়টা পৃথ্বীমানিকারি সেখানেই। আর টোটাল টাইগার রিজার্ভ যে রেঞ্জটাকে তাকে বলা হয় উপরের অংশটা, যেটা হচ্ছে গাছপালা প্রকৃতি, সেটাকে নিয়ে মোটামুটি তিন খণ্ড হিসাবে এখানে ভেঙে পড়েছিল, আর এক খণ্ড এখানেই থেকে গেছে। কিন্তু এই যে খণ্ড যে পাথরটা, অনেকে কিন্তু এটা শিব রূপে পূজা করেন, কারণ একটাই পাথর, পুরোটা দেখতে পাচ্ছেন, পুরো পাথরটা কিন্তু একটাই। এটাকে কিন্তু বৃহত্তর একটা মানে এশিয়ার মধ্যে সব থেকে বড় শিবলিঙ্গ হিসাবে এখানে পূজা করা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে পাণ্ডবদের ভীমের গদা রয়েছে, অর্জুনের তীর ধনুক রয়েছে, তার সাথে রয়েছে এখানে নকুল সহদেবের ঢাল তরোয়াল, এই সমস্ত কিছু, বল্লম টল্লম এই সমস্ত কিছু রয়েছে পঞ্চপাণ্ডবদের।
এই পাহাড়ের উপর রয়েছে একটি মন্দির। আমরা এখন সামনে এগিয়ে যাচ্ছি এবং তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এছাড়াও এখানে তো রয়েছে পঞ্চপাণ্ডব। আমি এখন শমীবৃক্ষ পাহাড়ের জাস্ট কিছুটা উঠলাম, কিছুটা উঠেই চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য কিছুটা এইরকম পাচ্ছি আমি। আর উপরে যদি দেখাতে চাই, উপরে এখন অনেকটাই আছে, তবে জায়গাটা অনেকটাই গরম, পাথর তো। এখন তাপমাত্রা চলছে 45, আর আমরা ফিল করতে পারছি এর থেকে অনেক বেশি। তো এই সমস্ত জায়গাগুলো অনেক গরম হয়ে রয়েছে, তাই আর উঠছি না, চেষ্টা করবো না, নেমে যাব। আর এখানে হনুমানজি রয়েছে, গণেশজি রয়েছে, মহাদেবের মন্দির রয়েছে, এছাড়াও মাতা কুন্তির সাথে আরও পঞ্চ পাণ্ডবগণ রয়েছে। আর এই জায়গাটা এতটা সুন্দর। তো ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি।
কালো বাঁধ, অর্থাৎ কালো ড্যাম। আর এই ড্যামের যদি দৈর্ঘ্যের কথা বলি, দৈর্ঘ্য হলো 2458 মিটার, অর্থাৎ প্রায় 2 কিলোমিটার থেকে একটু বেশি। আর এখানে জল ধারণ ক্ষমতা ওই 30 মিলিমিটার রয়েছে। আচ্ছা, এখানে কিন্তু লেখাও আছে দেখো, কালো ড্যামের টোটাল লেন্থ 2458 মিটার, আর এর হাইট লেখা আছে 24.24 মিটার। সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়াই রয়েছে। এখন ঘড়িতে সময় 2টো বেজে 37 মিনিট। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি আমাদের আজকের একটি খুব সুন্দর জায়গায়, খুব সুন্দর রিসর্ট। এটার নাম হচ্ছে কুম্ভক্ষেত্র। আর জায়গাটা তোমাকে দেখিয়ে দিই। এই দেখো, কেন এত বললাম সুন্দর, এর কারণ এটাই। আর এখানে আমরা দেখো শাপলা ফুল দেখতে পাচ্ছি। এটা পদ্ম ফুল না, এটা হচ্ছে শাপলা ফুল। আর আমাদের এখানে যেতে হলে এই যে নৌকার মতন বোট তৈরি করে রেখেছে, এই বোটগুলো বেয়ে আমাদের যেতে হবে ওপারে। তো টেনে টেনে এখন এটাকে নিয়ে আসছি, এরপর আমরা যাবো। আর এই যে গলায় গামছা নিয়ে নিয়েছি কারণ। তো এবার আমরা বোটে উঠবো। সবাই চলে গেছে, আমি একটু পেছনে রয়েছি কারণ সবাইকে দেখিয়ে দেব। এবং আমরা যেই জায়গাটায় রয়েছি এর ঠিক পাশে রয়েছে কুলডিয়া ওয়াইল্ড লাইফ স্যাংচুরি। আর চলো যাওয়া যাক। দেখো সবাই উঠে পড়েছে, এবার আমি উঠতে চলেছি। তো আমরা ফাইনালি এসে পৌঁছে গেছি কুম্ভক্ষেত্র, এই ছোট্ট একটি খুব সুন্দর রিসোর্টে বা কটেজও বলতে পারো, কোনো সমস্যা নেই, যাই বলো। তবে এখানকার যেই নকশাগুলো বা এখানকার যে ডিজাইনগুলো তৈরি করেছে না, সেগুলো একটু দেখিয়ে দিই। দেখো মাটি দিয়ে খুব সুন্দর দুটি এই মূর্তি মতো করা রয়েছে। এবার যে হয়তো এখানকার আদিবাসীদের এই জিনিসটা খুবই প্রচলিত হতে পারে, সঠিক আমার এখনও পর্যন্ত জানা নেই। তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে জানিয়ে দাও। আর এখানেও কিন্তু পাতা দিয়ে তৈরি করা, শালপাতা দিয়ে, যথেষ্ট ভালো লাগছে দেখে। এটা হলো মাটির ঘর, এখানে আবার খুব সুন্দরভাবে এই নকশাগুলো ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়াও কিন্তু এখানে একটি ম্যাপও রয়েছে, মাটির হাঁড়িগুলো রয়েছে। আর জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি এই রিসোর্টটার নাম হচ্ছে কুম্ভক্ষেত্র। তবে এই কুম্ভক্ষেত্র দেওয়ার কারণটা কি সেটা একটু জেনে নেবো আমরা। আচ্ছা, আপনি যে এখানে এই রিসোর্টটার নাম দিয়েছেন কুম্ভক্ষেত্র, এর কারণটা কি?
হ্যাঁ, বহুত কারণ আছে। তার মধ্যে একটা হচ্ছে কি, এখানে যে আকৃতিটা, যেটা জলের মধ্যে যে আকৃতিটা, ওটা কুম্ভর মতো, ঠিক আছে, এদিকে জল, হ্যাঁ, কলসের মতন।
আচ্ছা।
আর দ্বিতীয় হচ্ছে এখানে কুম্ভকার মানে কুম্ভার লোকের ঘর সব 300-400 ফ্যামিলি আছে, তারা সবসময় কুমারের কাজ করে, মাটির হাঁড়ির কাজ। আর এখানে যতগুলো বি ঘর আছে, কুম্ভর ঘর আছে, কুম্ভর ভেলা আছে, কুম্ভর ঝড় আছে, কুম্ভর ট্রি আছে, মানে কুম্ভতে আর কুম্ভতে মানে ওই মাটি হাঁড়িতে রান্না হয়, মাটি দিয়ে সব কিছু।
আচ্ছা
কুম্ভকে নেওয়া হয়েছে মেন সাবজেক্ট, আর কুম্ভকে নিয়ে ডেকোরেশন, কুম্ভকে নিয়ে কনসেপ্ট, সব কিছু কুম্ভতে হয়েছে, তার জন্য এর নাম কুম্ভক্ষেত্র দেওয়া হয়েছে।
আচ্ছা, তো শুনতেই পেলাম এই কুম্ভক্ষেত্রর আসল যে কাহিনীটা।
এই যে সামনে যে গ্রামটা, হ্যাঁ, গ্রামটা পুরো সব কুম্ভকার।
আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে দাদাদের যে রিসেপশন। এখানে পেন্টিংগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা আছে। এটা হচ্ছে বৌদ্ধর পেন্টিং। আচ্ছা আচ্ছা, এই পেন্টিংগুলো কি মানে এখানেই করা নাকি? আচ্ছা, এই যে আপনাদের সাথে একটু আগে কথা বলিয়ে দিয়েছিলাম যে দাদার বা কাকার, এই কাকা কিন্তু দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ডান হাতটা প্লাস্টার করা রয়েছে, বাম হাত দিয়ে এত সুন্দরভাবে নিখুঁতভাবে এই পেন্টিংগুলো কিন্তু করেছেন। যথেষ্ট সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই পেন্টিং, দেখে কিন্তু খুবই ভালো লাগছে। আর এদিকে রয়েছে সেই ঢেকি, ঢেকি বলে এটাকে হয়তো, হ্যাঁ এখানে ঢেকি রয়েছে। আরও প্রাকৃতিক সৌন্দর্যগুলো তোমাদেরকে একটু বিকেলের দিকে আমি দেখিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে যথেষ্ট সুন্দর, কারণ জায়গাটাও সুন্দর আর একদম খোলামেলা জায়গায় এই জায়গাটি, মানে প্রাকৃতিক সৌন্দর্য যদি উপভোগ করতে চাও শহরের থেকে নিয়ে একদম কোলাহলের মধ্যে, তাহলে অবশ্যই এই সমস্ত জায়গায় আসা চাই। আসতেই কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে একটু এনার্জি ড্রিঙ্ক আর কি। তো গ্লুকন-ডির জল খাবো, কারণ গরম থেকে এসেছি তো। আর এদিকে একটি রুম রয়েছে, এদিকে আরও একটি রয়েছে, এটা ডরমিটরি। আর এখানে মোটামুটি দেখো অনেকজন ঘুমাতে পারবে, 2 4 6 7, 7 জন তোমরা এখানে ঘুমাতে পারবে। আর এই যে ফ্যানের ব্যবস্থা রয়েছে এখানে। আর এইদিকে কি রয়েছে দেখি চলো। আর এখানে রয়েছে আরও একটি রুম, তবে এখানে ওই তোমরা তিনজন ঘুমাতে পারবে খুব সুন্দরভাবে। আর এখানে কিন্তু কোনো খাট ব্যবহার করা নেই, পুরো মাটি দিয়ে তৈরি, পুরো ঘরটাও মাটির, যথেষ্ট সুন্দরভাবে, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন তো রয়েছেই বলতে হবে। এদিকে ওয়াশরুম রয়েছে, হ্যাঁ এই ওয়াশরুমটা তো একটু পাকা করে করতেই হবে। আর বেসিন রয়েছে, আর উপরে কিন্তু বিচুলি দিয়ে তৈরি করা আছে, দেখতে পাচ্ছি আমরা। তো রুম টুর তো তোমাদেরকে দিলাম, এবার আমরা খাওয়া দাওয়া করতে যাবো। এখানে কিন্তু রয়েছে লেখা, আর তাই দেখালাম না, সোজা এগিয়ে যাচ্ছি। বাহ বাহ বাহ, এগিয়ে এসেই তো দেখতে পাচ্ছি এখানে খাওয়ার জায়গাটা খুব সুন্দরভাবে করা রয়েছে। এখানে চাইলে তোমরা খেতে বসতে পারো। আর এখান থেকে ও কি অপূর্ব সৌন্দর্য, কোটি টাকা দিয়েও কিনতে পারবে না কেউ এই প্রাকৃতিক সৌন্দর্য। কোটি টাকা দিয়েও কেউ এই সৌন্দর্যটা কিনতে পারবে না, সেটাই বলছি। একবার হলেও তোমরা এই সমস্ত জায়গায় এসো, একবার ঘুরে যাও। যেমনি সুন্দর এই পদ্ম ফুলগুলো, তেমনি সুন্দর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। কোটি টাকার সম্পত্তি, কোটি টাকার সম্পত্তি, মানে যতই কোটি টাকা থাকুক তোমার কাছে, এই প্রাকৃতিক সৌন্দর্য তুমি কিনে নিতে পারবে না, তাই তো ছোটে? ঠিক তো? যতই কোটি টাকা থাকুক এই সৌন্দর্য কেউ কিনতে পারবে? কেউ না। বাহ, তুমি গুড হয়েছ। এখানে আমরা একটি ঝর্ণা দেখতে পাচ্ছি, যেটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর এই যে হাঁড়িগুলো দেওয়া রয়েছে না, মানে কুম্ভ আর কি, তো এই জিনিসটার মধ্যে দিয়ে যখন এই জলটা পড়ছে, দেখতে তো এমনিতেও ভালো লাগছে, আর জায়গাটা তো এমনিতেও সুন্দর, তো খুবই ভালো লাগছে। আচ্ছা, রুম তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এখানে কিন্তু রয়েছে আরও একটি টি হাউস, চাইলে তোমরা এই টি হাউসেও থাকতে পারো। আর ওদিকে কিন্তু আরও ক্যাম্প রয়েছে, এই ক্যাম্পগুলোতেও কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে। এই যে দেখো অনেকগুলো কিন্তু ক্যাম্প করা রয়েছে। আর বিকেলবেলার সূর্যাস্তটা খুবই ভালো লাগছে দেখতে। আর ওদিকে তো জঙ্গল রয়েছে বললাম, মাঝে তোমাদের যদি ভাগ্য ভালো থাকে তাহলে হাতির দেখা তোমরা পেয়ে যেতে পারো। এই ছোট্ট রুম ট্যুরটা তোমাদের কেমন লাগলো বলো, অবশ্যই জানিয়ে দিও। আর ওদিকে আরও রুম তো রয়েছেই। এখানে চলছে মাটির পুতুল বানানোর কাজ। এদিকে কিন্তু দেখতে পাচ্ছি জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা, এই তিনজনই রয়েছে। তবে এগুলো কিন্তু এই মাটির যে হাঁড়িগুলো আছে, এই হাঁড়ির উপরে খুব সুন্দরভাবে পেন্ট করে কিন্তু তৈরি করা হয়েছে। তো আমরা তো কুম্ভক্ষেত্র রিসর্টে রয়েছি। এবার এই রিসর্টের যে ওনার রয়েছেন এনার সাথে একটু পরিচয় করে নেব। নমস্কার, আপনার নাম বলবেন?
হ্যাঁ, আমার নাম কেশু দাস, আমি একজন চিত্রশিল্পী, অ্যাক্টিভিস্টও অলসো। আমি এখানে একটা রিসোর্ট করেছি, যার নাম কি Kumbhakhetra camp and cure. Kumbhakhetra দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই যে জায়গাটা, যে তার চারদিকে জল আছে না, ঠিক কুম্ভ আকৃতির স্থল ভাগটা, তো মানে কুম্ভ মাতে মাটির হাঁড়ির মতন শেপটা। আর এখানে কুম্ভকার যারা মাটির হাঁড়ি গড়ে, প্রায় 300 থেকে 400 ফ্যামিলি আছে, তারা দিন রাত 24 ঘন্টা ওরা বানাচ্ছে। আপনি এই গেলেই
আচ্ছা, মানে আপনি এনাদেরকে শেখান, তাই তো?
না না, আমি শিখাইনি, ওদেরকে আমি প্রমোট করার জন্য এসেছি এখানে, রিসোর্ট খালি করিনি, এর ডেভেলপমেন্টের জন্য এসেছি। ওদের ডেভেলপমেন্ট কেমন হবে তাদের তো কুম্ভকে নিয়ে আমি এখানে কনসেপ্টটা করেছি। এই যেমন কি কুম্ভর ঘর আছে, যে ঘর দেখছেন এটা কুম্ভ, মানে গরম দিনে শীত ঠান্ডা থাকবে, ঠান্ডা দিনে গরম থাকবে, সেই মেথডে ওটা করা হয়েছে। আপনি এরকম ঘর প্রায় ইন্ডিয়াতে খুব কম, আমি তো দেখিনি কোনোদিন। তো আমি আমার কনসেপ্টেই বানিয়েছি। আর কুম্ভর মঞ্চা আছে, কুম্ভর ভেলা আছে, কুম্ভর মানে ঝড় আছে, মানে কুম্ভল নিয়ে, মানে মাটি হাঁড়ি নিয়ে এখানে গেট যা কিছু প্রায়, হ্যাঁ, ডেকোরেশন করে হাঁড়ি, হ্যাঁ হ্যাঁ।
মানে যত যাই দেখতে পাই সমস্ত কিছুর উপরেই কিন্তু এই মাটি হাঁড়িগুলো রয়েছেই। মাটি হাঁড়ির অবদানটা এখানে বেশি।
আর মাটি, হ্যাঁ, মাটি হাঁড়িতে রান্না হয়, মাটি হাঁড়িতে মানে মাটির পাত্রতে খাওয়া দাওয়া দেওয়া যায়। এই মাটি নিয়ে এবং নেচার নিয়ে এবং ন্যাচারাল জিনিস নিয়ে এই প্রাকৃতিক জিনিসকে নিয়ে কাজ করা হয়েছে।
প্রাকৃতিক জিনিস নিয়েই।
আরও কিছু কাজ বাকি আছে। তো এখানে আর ফুড কালচারও আমরা ডেভেলপ করতে চাই, যেটা রাখতে পারে।
আচ্ছা, এবারে যদি কেউ আসে তাহলে আপনাদের এইখানে যেই রুমগুলো রয়েছে বা যে কটেজগুলো রয়েছে এর প্রাইসটা কেমন রয়েছে?
প্রাইসটা এই স্বাভাবিক, কোনো বেশি কোনো রেট নাই। 1300 থেকে আস্তে আস্তে উপর গেছে। যে টেন্টে থাকলে ওটা মানে 40 প্রকার ট্র্যাডিশনাল ফুড খাওয়াবো আপনার।
আচ্ছা, 1300টা ওটা কোনটা? মানে এর সঙ্গে খাওয়া দাওয়া ইনক্লুড রয়েছে 1300 টাকার মধ্যে, মানে তিন বেলা খাওয়া দাওয়ার পাবে সবাই?
হ্যাঁ হ্যাঁ, তিন বেলা।
তিন বেলা খাবার দিয়ে থাকা দিয়ে আপনার 1300 টাকা প্যাকেজ রয়েছে, তাই তো?
হ্যাঁ, এটা টেন্ট হাউসে। আর হ্যাঁ, কটেজে থাকলে 1200 1500 এইরকম পর্যন্ত আছে।
আচ্ছা, টেন্টে, এই টেন্টগুলোতে। আচ্ছা আচ্ছা, 1200 1500।
হ্যাঁ
আচ্ছা, তো সকালবেলার আপনার ব্রেকফাস্ট থেকে শুরু করে দুপুরে লাঞ্চ ডিনার সমস্ত কিছুর মধ্যেই রয়েছে এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 10টায় ইন করবেন, 10টায় চেক আউট হবে।
আচ্ছা আচ্ছা, কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। জয় হিন্দ।